চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান, যদিও ফাইনাল হয়েছে দুবাইতে। সেই ফাইনালে নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে শিরোপা জিতেছে ভারত। স্বাগতিক হয়েও ফাইনাল আয়োজক করতে পারলেন না পাকিস্তান। এটা পাকিস্তানের জন্য হতাশাই বটে। আরও অবাক করা বিষয়, পুরস্কার বিতরণী মঞ্চে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সদস্যকে দেখা না যাওয়া। বিষয়টি অবশ্য অবাক করেছেন পাকিস্তানের সাবেক ফাস্ট বোলার শোয়েব আক্তারকে। আয়োজক দেশ হয়েও পিসিবির কোনো সদস্য কেন ফাইনালে গেলেন না, সেটা শোয়েবের কাছে বোধগম্য নয়। বিষয়টাকে দুঃখজনক বলে মন্তব্য করলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এর প্রতিক্রিয়ায় পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার লেখেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে ভারত, কিন্তু অদ্ভুত একটা ব্যাপার আমি লক্ষ্য করলাম, পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সদস্য সেখানে উপস্থিত ছিল না। পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ, কিন্তু তাদের একজন লোককেও সেখানে দেখলাম না। পুরো বিষয়টা বোধগম্য হচ্ছেন না জানিয়ে শোয়েব আক্তার আরও বলেছেন, এ বিষয়ে আমি বুঝতে পারছি না, তারা কেউ প্রতিনিধিত্ব করতে কিংবা ট্রফি তুলে দেওয়ার জন্য কেন এলেন না, এটা একবারে আমার বোধগম্য নয়। এটা নিয়ে ভাবুন দয়া করে। এটা একটা বিশ্বমঞ্চ, এখানে আপনাদের থাকা উচিত ছিল। কিন্তু দুঃখজনকভাবে আমি পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সদস্যকে সেখানে দেখলাম না, অথচ এটার আয়োজক আমরাই, কিন্তু আমাদের কেউই সেখানে থাকলো না। পরে অবশ্য বিষয়টির ব্যাখ্যা দিয়েছেন ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই। সূত্রের বরাত দিয়ে তারা জানিয়েছেন, পিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা সুমাইয়া আহমেদ সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তাকে পুরস্কার বিতরণী মঞ্চে ডাকা হয়নি। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.